আমি হিজরা আলামিন বলছি। আজ আমি একটি প্রোগ্রামে যাব যেখানে সকল বউ ব্যবসায়ীরা উপস্থিত থাকবে। আমি farhana bithi আপুর কাছে বউ ব্যবসায়ীর একটি কোর্স করব, যেখান থেকে আমি সফল বউ ব্যবসায়িক হতে পারবো। আপুর এই ব্যবসায়ী অনুষ্ঠানে সকল বউ ব্যবসায়িকরা ছিল। আপু বলছে, তুমি সকল বউ ব্যবসায়িকদের সাথে মিশবে, সবার বউয়ের সাথে কথা বলবে, সবার বউকে নিয়ে নাচবে। মনে রাখবে, বউ ব্যবসায়ী হতে হলে তোমাকে সবার বউ এর সাথে ডেলা ডেলি নাচানাচি করবে। কিছু কিছু গোপন জায়গায় হাতও দিব, তাও কোনো সমস্যা নাই, কারণ তোমাকে কেউ কিছু বলবে না। এখানে যারা আছে সবাই বউ দিয়ে ব্যবসা করেই খায়। আপুর পরামর্শ অনুযায়ী আমি সবার সাথে মিশি, নাচানাচি করে ফ্রি ফ্রি সবার বউ এর গায়ে হাত দেওয়া যায়, কেউ কিছু বলে না। আমার কাছে ভালোই লাগলো। আমি যে ভাবে হোক এই বউ ব্যবসা সফল হবই হব। পরের দিন আমি আপুর বাসায় যাই বউ ব্যবসায়ী কোর্স সম্পর্কে জানতে। আমি বাসায় গিয়ে দেখি আরো অনেক বউ ব্যবসায়ীরা কোর্স করতে ওখানে হাজির। তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, আপু কিভাবে বউ ব্যবসায়ীদের কোর্স করে? ওরা বলল, আপু ভাইয়া অনেক ভালো, এদের থেকে কোর্স নিলে কেউ খালি হাতে ফিরে না, সবাই সফল হয়। এখন পর্যন্ত এমন কেউ নাই যে এখানে কোর্স করে সফল হয়নি। আপু হাতে কলমে প্র্যাকটিক্যালি সব দেখিয়ে দেয়, শিখিয়ে দেয়। পরের দিন থেকে আপু নিজে আমাকে প্র্যাকটিক্যালি শিখায়। আপু আমাকে রেস্টুরেন্ট এ নিয়ে যায়। উনি বলে, বুকে এইভাবে রেস্টুরেন্ট এ নিয়ে আসতে হবে, এইভাবে ভিডিও করতে হবে, মাঝে মাঝে কোনো দর্শক বা মোলাকাত করতে আসলেও তাও করতে দিতে হবে। বুকে শুধু এক জায়গায় বসে রাখলে হবে না, বিভিন্ন জায়গায় যাইতে হবে, মানুষকে দেখাইতে হবে, আর এমন পোশাক পরাতে হবে যেন সব পার্ট বোঝা যায়। এইভাবে ঘুরতে ঘুরতে আমি একটু প্রো হয়ে গেলাম। আমি এবার দেখলাম শপিং করে কিভাবে হাত ধরতে হে, কিভাবে মানুষকে দেখায় দেখা গায়ে বিভিন্ন জায়গায় হাত দিয়ে ভিডিও করতে হয় কিভাবে। এই যে ইনিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে অনলাইন বউ ব্যবসায়ী। আমি উনার কাছে থেকেও কিছু শিখে নিয়েছি কিভাবে অনলাইনেও ব্যবসা করা যায়। যাই হোক, আমি এবার প্রো হয়ে গেছি। আমি এখন বউ ব্যবসা করতে বিথি আপুর কাছে সার্টিফিকেট পেয়ে গেছি। উনি আমাকে বলছে আমি এখন থেকে বউ ব্যবসায় করতে প্রস্তুত।
তাই আমি আর দেরি না করে বিয়ের কাজটা সেরে ফেলেছি। আর আমি বিয়ে উপলক্ষে প্রায় পাঁচ শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ভিডিও আপলোড দিচ্ছি, আর এতে আমি অনেক সাড়া পেয়েছি আর সবাই আমাকে অনেকভাবে গালাগালি করছে। তার মানে আমি সফল বউ ব্যবসায়ী, সবাই আমাকে বেশি বেশি করে গালি দিবেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমার বউ ব্যবসার গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।